আসসালামু আলাইকুম সবাইকে, হেয়ার রিপ্লেস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা দেখাচ্ছি কিভাবে নন সার্জিক্যালি হেয়ার রিপ্লেস করা হয়। ওনার আজকে হেয়ার রিপ্লেস করা হবে এই বড় এটার। দেখেন ওনার বর্তমান কন্ডিশনটা দেখেন, আপনাকে দেখাচ্ছি। এই যে হলো ওনার বর্তমান কন্ডিশন, মানে ওনার সামনে চুল আছে একদম মাঝখানে খালি হয়ে গেছে। উনি করবে আজকে হলে ক্লিপ সিস্টেমে করবে, উনি ক্লিপ সিস্টেমে, টেপ সিস্টেমে।
ফ্লিপ না ট্যাপ সেটা ফিক্স ফিক্স।
আচ্ছা আচ্ছা, টেপ সিস্টেম এবং সামনে ওই ফিক্সড টেপ সিস্টেম করে সামনে চুলগুলো রাখা হয়েছে, কারণ এই চুলগুলো আমাদের চুলের সাথে একদম ম্যাচিং করে দেবে। সামনে যে চুলগুলো দেখতেছেন এগুলো ম্যাচিং করে দেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওটা বললেন না।
এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব ন্যাচারাল চুলের মতো করা যাবে। ঠিক আছে, আজকে বর্তমান কন্ডিশন দেখলে আমাদের সাথে আছেন হেয়ার এক্সপার্ট শামীম আহমেদ।
শামীম আহমেদ
জি জি, এই যে উনি হেয়ার এক্সপার্ট শামীম আহমেদ, উনি নিজে কাজ করে, নিজে মালিক, এবং সবচেয়ে বড় কথা হলো উনি নিজে ইউজও করে। ওনার মাথায় যেটা দেখতেছেন এটা ইউজ করা, আপনাদের জন্য লাস্টে সারপ্রাইজ হিসেবে রেখে গেল যে উনি আসলে খুলে দেখা, উনি নিজে ইউজ করে সেটা খুলে দেখবে।
সারপ্রাইজ অবশ্যই
আজকে আমরা টেপ সিস্টেমে করছি, আমাদের tape system, glue system, microring, clip সব সিস্টেমে আমরা করি।
সব সিস্টেমই আছে।
যে সিস্টেম চাইবেন সেই সিস্টেমে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এবং এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু ইউজ করতে পারবেন। কেউ মাথায় হাত দিলেও বুঝবে না আসলে কোনো কিছু লাগানো হয়েছে। এরকম সেটিং, এরকম ম্যাচিং করে দেওয়া হবে। আমাদের অফিসটা হলো ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হলের সাথে আমাদের অফিস। এছাড়া আমাদের ঢাকা এয়ারপোর্ট আমাদের অফিস আছে, ঢাকা এয়ারপোর্ট ছাড়াও চট্টগ্রাম অফিস আছে, চট্টগ্রাম চৌমুহনী মোড়ে, আগ্রাবাদ চৌমুহনী, একদম চৌমুহনী মোড়ে সিগন্যালে আমাদের অফিস, চট্টগ্রাম অফিস। আমাদের যে ওই চট্টগ্রাম বিভাগে যারা আছেন, নোয়াখালী, ফেনী এবং কক্সবাজার, টেকনাফ, সবাই আমাদের চট্টগ্রাম অফিসে চলে আসবেন, তাদের জন্য সুবিধা হবে। এই জন্য আমাদের চট্টগ্রাম অফিসটা দেওয়া। এছাড়া আমাদের ঢাকা এয়ারপোর্ট অফিসটা দেওয়া হলো আমাদের যারা বাইরে থাকে, সরাসরি মানে কাজ করে বাড়িতে চলে যায়, আমাদের এখানে আসতে পারে না, তাদের জন্য ঢাকা এয়ারপোর্ট অফিসটা দেওয়া হয়েছে। ঢাকা এয়ারপোর্টে নামবে, নেমে কাজ করে সাথে সাথে বাড়িতে চলে যাবে।
অনেকে বলে আমাদের লাইনে কিছু চাপা বাঁধা আছে, বলে আমাদের ইয়া করা বেশি নাই বলে অনেকে, কিছু কাস্টমার ইয়া
হুম হুম হ্যাঁ, অনেক আমাদের যেটা দেখছেন এটা আমাদের টেপ সিস্টেম করা হচ্ছে। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল দিলে অনেকে বলে যে ভাই এটা টান দিলে খুলবে কিনা, এটা টান দিলে খুলবে না, গাড়ি বাইক সব কিছু চালাতে পারবেন, ঠিক আছে, কোনো কিছু সমস্যা নাই, ন্যাচারাল চুলের মতো সমস্যা নাই। আর আমাদের ঢাকা এয়ারপোর্ট অফিসটা হলো এয়ারপোর্ট হাজি ক্যাম্পাসে, হাজি ক্যাম্পের সাথে আমাদের অফিস। অনেকে আপনাকে বলতে পারে যে ভাই আমাদের, অনেকে বলে যে ভাই আমাদের এয়ারপোর্ট অফিস আমাদের আছে, আমাদের এয়ারপোর্ট অফিসটা এখন বন্ধ, আপনি আমাদের এই অফিসে চলে আসেন, ঠিক আছে।
অন্য
অনেকে এরকম করতে পারে, কিন্তু এয়ারপোর্ট অফিসে এই এয়ারপোর্ট অফিস শুধুমাত্র আমাদের।
করে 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 অলরেডি
অনেকে যা নিজের নাম করে বললে সেটা আপনি প্রতারিত হবেন, তাদের এয়ারপোর্ট অফিস নেই, শুধুমাত্র এয়ারপোর্ট।
অন্যরা
কারণ আমার যারা বাইরে থেকে, দেশের বাইরে থেকে যে কাস্টমারগুলো আসে, কয়েকটা নম্বর সংগ্রহ করে আসে, যেহেতু মানে যার কাজ ভালো লাগে তার কাছেই যায়, ঠিক আছে।
যাচাই করে তার কাছে
যাচাই করার জন্য ভুলে হয়তো বা অন্য অন্য জায়গায় ফোন দিয়ে দেয়, এরকম আমাদের সাথে হয়েছে, আমাদের কাস্টমারের সাথে হয়েছে।
কয়দিন আগে
কাস্টমার কিছুদিন আগে আমাদের এয়ারপোর্ট থেকে ফোন দিছে, ভুলে সেই নাম্বারে ফোন দিছে, ওনারা ওনারা বলছে হ্যাঁ অন্য ওনাদের অন্য কোম্পানির নাম্বার দিছে, তারা আবার বলছে ভাই আমাদের এয়ারপোর্ট অফিস বন্ধ, আপনি আমাদের এই অফিসে চলে আসেন, এই অফিস খোলা আছে।
অন্য নাম্বার গেছে, অনেকে দিতে গিয়ে অন্য নাম্বার দিয়েছে, মিথ্যা বলছে, মিথ্যা বলছে, মিথ্যা
এয়ারপোর্ট অফিসে আমাদের লোক ছুটিতে গেছে, ছুটিতে গেছে, ছুটিতে গেছে, আমাদের ছুটিতে গেছে, সেই কথা বলছে।
যায়নি, আপনার কাছে কাস্টমার যায়নি, আমাদের কাছে চলে আসছে, সেই কাস্টমার চলে আসছে আমাদের কাছে।
কিন্তু আমাদের কাস্টমার তো নাম্বার পরে দেখে না, এটা তো ভুল নাম্বারে দিলাম, পরে আমাদের না ফোন দিছে, পরে আমরা বলি কিসের ভাই, আমাদের অফিস তো চব্বিশ ঘন্টা খোলা, এয়ারপোর্ট অফিসে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হয়, যখন আসবেন তখনই পাবেন। কারণ দেশের বাইরে থেকে যারা আসে ভোর পাঁচটায় আসে, কেউ ভোর রাতে একটা দুটার দিকে আসে, তাদের চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হয়, যখনই আসবেন তখনই কাজ করে দেওয়া হয়, সবাই সময়। সানু শিকদার ভাই লিখছে, ভাই এটার মেয়াদ কতদিন? ভাই এটা আমাদের পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবেন। ন্যাচারাল চুলের মতো গোসল, ঘুম, শ্যাম্পু সব কিছু করবেন, ন্যাচারাল চুলের মতো ইউজ করতে পারবেন পাঁচ থেকে ছয় বছর। অন্য মানুষ ভাই লিখছে সৌদিতে পাঠানো যাবে? হ্যাঁ ভাই অবশ্যই সৌদিতে পাঠানো যাবে, ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাবো, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। হ্যালো,
কাটিং সেটিং সব কিছু এখান থেকে করে দিব, গোসল, ঘুম, শ্যাম্পু সব মাথায় রেখে করবেন।
জি বলেন। ওয়ালাইকুম সালাম।
আমরা কাটিং সেটিং সব কিছু করে দেবো, আপনি শুধু আয়না সাবেন যাবেন, যে দুই মিনিটের ভিডিও দেখবেন, ভিডিও দেখে নিজে নিজে লাগাবেন, নিজে নিজে সব কিছু করবেন, কোনো সমস্যা নাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যালো
কেউ মাথায় হাত দিলে বুঝতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে।
ভাই, একটু পরে ফোন দেন, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমাদের এটা টেপ সিস্টেমে লাগানো হচ্ছে, tape system, clip, microing, glue, international সবগুলো সিস্টেমে আমরা করে করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কি বলেছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু কাজে আছি, কাজটা শেষ করে আমি দেখতেছি আপনার দেখেন আপনি, ঠিক আছে।
আরেকটা লিখছে সায়েদ সায়েদ এমডি সৈয়দ সোহেল চৌধুরী ভাই লিখছে এটার দাম কেমন? ভাই এটা আমাদের দশ হাজার টাকা থেকে শুরু হয়, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বিভিন্ন কোয়ালিটি আছে। এক একটা কোয়ালিটি এক একটা প্রাইস। যত ভালো কোয়ালিটি করবেন তত ভালো সেটিং ম্যাচিং সুন্দর হবে, ঠিক আছে? কেউ মাথায় হাত দিলেও বুঝতে পারবে না, একদম ন্যাচারাল চুলের মতো ইউজ করবেন, গোসল, ঘুম, শ্যাম্পু সব কিছু ইউজ করতে পারবেন। কেউ এটা আমাদের অনেকে বলতেছে ভাই এটা তো খুঁড়তে কাটতেছে কেন? এটা খুঁড়তে কাটলে আসলে ফিনিশিং সুন্দর হয়, ফিনিশিং সুন্দর হয়, সেটিং সুন্দর হয়, ম্যাচিং সুন্দর হয়, এবং কেউ মাথায় হাত দিলেও বুঝবে না, এরকম ফিনিশিং করে দেওয়া হয়। খুঁড়তে আসলে সবাই পারে না, এটা অভিজ্ঞ পার্সন ছাড়া কেউ পারে না। খুঁড়তে ইদানিং মানে আমাদের যে শামীম আহমেদ, হেয়ার এক্সপার্ট শামীম আহমেদ, উনি খুঁড়তে প্রথম কাটা শুরু করছে, কিন্তু আমাদের দেখা দেখি অন্যান্য কোম্পানিতে ইদানিং ভিডিও দেখতেছি খুঁড়তে কাটা শুরু করছে ওরাও, কিন্তু কিন্তু আসলে ওরা জাস্ট মানে ওই আগাটা কাটে, কিন্তু ফিনিশিং করতে পারে না, লাস্টে কেচিতে কাটে, খুঁড়তে এক দুটো চুল কাটে পরে, কিন্তু এই শামীম ভাই পুরো চুলটা আপনি খুঁড়তে কাটবে।
অনেকে দেশের বাইরে থেকে করে আসে, আবার আমাদের কাছে সেটিং করে সেটিং করা হয় না।
আর একটা মিস্টার জরিফ ভাই লেখছে ঠিকানা কোথায় আপনার? ভাই আমাদের অফিসটা ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হল আছে, সিনেমা হলের সাথে আমাদের অফিস। এবং আমাদের আরেকটা অফিস আছে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্ট হাজি ক্যাম্পাসে হজ ক্যাম্প, হজ ক্যাম্পের সাথে অফিস। এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্ট থেকে রাস্তাটা পার হলে পার হলে আমাদের অফিস, পার হলে হাজি ক্যাম্প থেকে একটু সামনে গেলে ভাই ভাই হোটেল আছে, পারভিন হোটেল আছে, ওইদিকে আমাদের অফিস।
এছাড়া আমাদের চট্টগ্রাম চৌমুহনী মোড়ে আমাদের অফিস আছে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেন zero one nine four five double zero one triple zero, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের আরও নাম্বার আছে zero one seven zero one eight double nine two six nine. আমাদের জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া ইমো নাম্বার আমাদের zero one seven zero one eight double nine two six nine, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এছাড়া আরও দুইটা নাম্বার আমাদের দেওয়া আছে, আমাদের দেওয়া আছে, ওখান থেকে দুইটা নম্বর হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আরেক বা অনেক জিজ্ঞেস করতে দাম কত বা এটা দশ হাজার থেকে শুরু, দশ হাজার, বারো হাজার, পনেরো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস। আমাদের যত ভালো কোয়ালিটি করবেন সেটিং ম্যাচিং সুন্দর হবে, ন্যাচারাল হবে। এবং আমাদের এখানে হেয়ার এক্সপার্ট শামীম ভাইয়া, উনি গ্যারান্টি সহকারে কাজ করে। আপনি কাজ করার পরে যদি মনে হয় সেটিং ম্যাচিং হয় নাই, বোঝা যাচ্ছে, সাথে সাথে টাকা রিটার্ন। অন্য কোথাও আপনি এই গ্যারান্টি দিবে না, কারণ অন্য কোথাও মালিক কাজই জানে আপনি কাজ করবে কি, কাজ জানে না, কাজ করো না। মালিক জাস্ট আপনার তো কনসাল্ট করবে, কথা বলবে কথা বলবে কথা বলবে কথা বলে কথা বলে আপনার সাথে কথা বলে জাস্ট ওর যে ওর যে ইয়ে আছে।
চাপা মারে, খালি চাপা মারে, খালি ভিডিও দেখে ইয়ে দেখে ডেকোরেশন দেখে, অফিসের ডেকোরেশন দেখে আর চাপা মারে, কাজের কোনো জানে না। বিশেষ নামে যাচাই করে দেখবেন, যেটা সত্যিটাই বলো।
হুম আমাদের বাহার মোহাম্মদ ভাই লিখছে এখন যেটা লাগাইতেছেন ঠিক এইটা কত ভাই? এটা মনে হয় আপনার কত কত আসছে এটা প্রাইসটা?
হম পঁচিশ।
পঁচিশ হাজার। আচ্ছা, এটা আসছে পঁচিশ হাজার টাকা আসছে। ওনার মাথার যে সাইজ, সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী পঁচিশ হাজার টাকা আসছে। এটা আপনার সাইজ ওনার চেয়ে ছোটো হলে আপনি আরও কমেও চলে আসবে, সাইজ একটু বড় হলে একটু বেশিও আসতে পারে, কারণ এটা মাথার সাইজ এবং চুলের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা আসে। দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বিভিন্ন কোয়ালিটি আছে। মানে যত ভালো কোয়ালিটি করবেন সেটিং সুন্দর, ম্যাচিং সুন্দর হবে, একদম মাথার সাথে অ্যাডজাস্ট হবে, কেউ মাথায় হাত দিলেও বুঝবে না, এরকম সেটিং ম্যাচিং হবে। গোসল, ঘুম, শ্যাম্পু সব কিছু করবেন ন্যাচারাল চুলের মতো। এই ওনার আস্তে আস্তে লুকটা চেঞ্জ হচ্ছে, দেখুন আপনারা সাথে থাকুন, একদম ফার্স্ট টু লাস্ট সাথে থাকুন, লুকটা চেঞ্জ হচ্ছে।
আসসালামু আলাইকুম। হ্যালো
গোসল, ঘুম, শ্যাম্পু সব মাথায় রেখে করবেন, কোনো কোনো সমস্যা নেই, মনে ফেলতেন।
ভাইজান, একটু পরে ফোন দেন আমাকে, দশ মিনিট পরে ফোন দেন। হ্যাঁ, দশ মিনিট পর।
ঠিক আছে, দেখুন আপনারা দেখুন, গোসল, ঘুম, শ্যাম্পু সব কিছু করবেন ন্যাচারাল চুলের মতো, কেউ মাথায় হাত দিলেও বুঝবে না। আমাদের দেখেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেন zero one nine four five double zero one triple zero, পাঁচশো এক হাজার এই নাম্বারে। এছাড়া zero one seven zero one eight double nine two six nine, পাঁচশো এক হাজার নাম্বারে।
সব যাচাই করে আসবেন, আমাদের আশেপাশে অনেক আছে, সব যাচাই করে আমাদের কাছে আসবেন।
হুম আমাদের আমাদের আশেপাশে অনেক অফিস আছে, হ্যাঁ আমাদের আশেপাশে অনেক অফিস আছে, তাদের কাজের কোয়ালিটিটা দেখবেন, হেয়ার কোয়ালিটি, চুলের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, যাচাই করে দেখবেন, চাপা এটাই ঠিক।
আমরা কাজের গ্যারান্টি কাজ করি। চাপা শুনে লাভ নাই, মানুষ চাপা না শুনে চাপায় না পড়ে আপনার যাচাই করবেন, যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন।
যাচাই করে তারপরে আসবেন, ঠিক আছে? কারণ আমাদের এখানে গ্যারান্টি সহকারে কাজ করা হয় এবং আপনি উনি যদি কম না দিতে পারে অন্য কোথাও দিতে পারবে না, কারণ উনি নিজে মালিক, নিজে কাজ করে, নিজে সব কিছু করে, নিজে সব কিছু করে, যার কারণে।
অনেক আছে না ভিডিওতে খালি ভিডিও দিয়ে দেখায়, ডেকোরেশন দেখায়, অফিস দেখায়, হাই ফাই অফিস তার, হ্যাঁ তার নাম ভাঙে মানুষে খায়, এসব বলে। আর আমার নাম ভাঙে মানুষে খায়, জানেন? আমার নামে নাম রাখে, স্টাইলে নাম রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বলে ভুলে ফোন দিয়ে যদি বলে শামীম ভাই, হ্যাঁ আছে, চলে আসে, তাহলে শামীম বানায়, আমার নামে মান আমার নাম রেখেছে।
হুম, ওনারা অনেকে মানে অনেক অফিসে এরকম, অনেক অফিসে এরকম করে হয়তো, এই জন্য বলতেছে।
এটা প্রতারক।
কারণ অনেক অফিসে যে আমাদের
ডেকোরেশন তো আমরা দেখানো, কোনো একটা ভিডিও দেখানো আছে, একটা ভিডিও দেখানো, তুমি দেখাও আমাদের ভিডিও দেখাও যে আমাদের কি খারাপ না আছে নাই।
অনেকে বলে যে অনেকে ইয়ে করে যে অনেক অফিসে যে আমাদের হেয়ার এক্সপার্টদের শামীম আহমেদ যে কাজ করে, যে মালিক সে নিজে কাজ করে শামীম আহমেদ, ওনাকে দেখতে পাচ্ছেন আমাদের কাজ করতেছে।
ডেকোরেশন
অনেক কোম্পানিতে কি করে মানে ফোন দিলে যে জিজ্ঞেস করে ভাই আপনি ভুলে ফোন দেয় হয়তো বা নাম্বার অনেকে যে কালেক্ট করে যেহেতু অনেক জায়গায় ফোন দেয়, জিজ্ঞেস জিজ্ঞেস করে ভাই এটা কি শামীম ভাইয়ের অফিস, বলে হ্যাঁ শামীম ভাইয়ের অফিস, এবং তাদের হেয়ার এক্সপার্ট যে কাজ করে তার নামও শামীমও রাখছে, তার নাম বলুন শামীম রাখছে। এ অনেকে এরকম করে, যার কারণে উনি বললো এটার কারণে এরকম অনেকে হয়। এই জন্য মানে ওনাকে দেখে রাখেন, আপনি ওনার চেহারা ফেস দেখে রাখেন, ওনাকে দেখলে বুঝবেন যে আসলে শামীম ভাই উনি কিনা। অনেকে মানে প্রতারিত প্রতারক মানে আছে এরকম, মানে নাম ভাঙ্গায় খায়, ঠিক আছে, উল্টা আমাদের বলে।
প্রতারক প্রতারক প্রতারিত করে কাস্টমার সাথে।
হ্যাঁ, এবং তারা ডেকোরেশন দেখায়, অফিসে ডেকোরেশন করছে, ডেকোরেশন দেখায় যে এই যে আমাদের ডেকোরেশন এত, মানে ডেকোরেশন দেখানোর কারণে বলে যে তাদের নাম নাকি ভাঙ্গায় আমরা খাই, ঠিক আছে।
হ্যাঁ, দেখানোর উদ্দেশ্যটা কি বলুন?
মানুষ দর্শকরা আসে হলো কাজে আসে, ঠিক আছে, ডেকোরেশন দেখে আসে না। এবং ডেকোরেশন মানে ওই উদ্দেশ্য হলো, ডেকোরেশন দেখানোর উদ্দেশ্য হলো এটাই যে
হ্যাঁ, দেখাচ্ছে যে আর কারো নাই, শুধু আমাদের শুধু আছে।
কারণে আমাদের অফিসে কখনো আমরা ডেকোরেশন দেখাই নাই, ঠিক আছে। আমাদের ডেকোরেশন কিন্তু খারাপ না, আপনারা দেখলে দেখা আপনাকে দেখাচ্ছি যে আমরা কখনো ডেকোরেশন দেখাই নাই।
দেখাও দেখাও, এক পাক ঘুরিয়ে আসো,
আমাদের অফিসের ডেকোরেশন কি এত খারাপ, কিন্তু আমরা কখনো ডেকোরেশন দেখাই না। কিন্তু আজকে একটু দেখাই, দেখাই দেখাই,
কোনো ভিডিওতে নাই। আজকে দেখাতে বাধ্য হচ্ছি জনগণের জন্য।
এই যে দেখুন।